নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পরিষ্কার দাঁত মানুষের মুখের সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু 2 মিনিটে দাঁতের কালো দাগ দূর করার উপায় কি? উত্তরটি হলো, আধা চা চামচ বেকিং সোডার সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করে দাঁত ব্রাশ করলে খুব দ্রুত দাঁতের কালো দাগ দূর করা যেতে পারে। তাছাড়া নারকেল তেল মুখে নিয়ে কুলকুচি করলেও দাঁতের কালো দাগ দূর করা যেতে পারে, কারণ নারকেল তেল ব্যাকটেরিয়া দূর করে ও দাঁতকে চকচকে করে তোলে। পরের প্রশ্ন, ভারতে কবে শিক্ষক দিবস পালন করা হয়? উত্তরটি হলো, ভারতে প্রতি বছর 5ই সেপ্টেম্বর তারিখে শিক্ষক দিবস পালন করা হয়। আর এই দিনটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তবে তিনি একজন মহান শিক্ষক ছিলেন, তাই তার জন্মদিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, ডিম খাওয়া উপকারী, কিন্তু প্রতিদিন বেশি ডিম খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ডিম খাওয়া উপকারী, কারণ এতে প্রোটিন, ভিটামিন, মিনারেল ও ভালো চর্বি থাকে। তবে প্রতিদিন বেশি ডিম খেলে কোলেস্টেরল বাড়তে পারে, শরীরের ওজন বাড়তে পারে, গ্যাস, বদহজম বা অ্যাসিডিটির কারণ হতে পারে, কিডনির ওপর চাপ পড়তে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লুনি নদীর উৎপত্তি হয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের রাজস্থান রাজ্যে লুনি নদীর উৎপত্তি হয়েছে। আসলে রাজস্থানের আরাবল্লী পর্বতমালার নাগ পাহাড় থেকে লুনি নদী উদ্ভূত হয়, যা পশ্চিম ভারতের একটি লবণাক্ত নদী। পরের প্রশ্ন, কোন শাক খেলে নিদ্রাহীনতার সমস্যা হয়?
উত্তরটি হলো, আসলে শাক খাওয়া উপকারী হলেও বেশি পরিমাণে মেথি শাক, পালং শাক, সরিষা শাক খেলে নিদ্রাহীনতার সমস্যা বাড়তে পারে, কারণ এতে ট্যানিন ও অ্যালক্যালয়েড থাকে যা স্নায়ুকে উত্তেজিত করতে পারে। পরের প্রশ্ন, কোন রঙের আলো ঘরে জ্বালালে মশার উপদ্রব কমে? উত্তরটি হলো, মশা সাধারণত গাঢ় রঙের প্রতি বেশি আকৃষ্ট হয়, তাই ঘরে হালকা রঙের আলো জ্বালালে মশার উপদ্রব কিছুটা কমানো যেতে পারে। তবে হালকা হলুদ বা হালকা কমলা রঙের আলো ঘরে জ্বালালে মশার উপদ্রব কমে। এছাড়া মশা আলোর প্রতি সংবেদনশীল হওয়ায় আলোর তীব্রতা কমিয়ে রাখলে মশার উপদ্রব কমতে পারে। পরের প্রশ্ন, বেশিরভাগ দোকানে লাল বা গোলাপি রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে বেগুনি রঙের গোলাপ ফুল পাওয়া যায়? উত্তরটি হলো, বেগুনি রঙের গোলাপ ফুল সাধারণত স্বাভাবিকভাবে খুব কম জন্মায়, তবে নেদারল্যান্ডস হলো সেই দেশ যেখানে উন্নত সংকর প্রযুক্তির মাধ্যমে বেগুনি রঙের গোলাপ চাষ করা হয়। তাই এই দেশে সবথেকে বেশি বেগুনি রঙের গোলাপ ফুল পাওয়া যায়। তাছাড়া জাপান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও চীন দেশেও বেগুনি রঙের গোলাপ ফুল পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফুল 12 বছর পর একবার ফোটে? উত্তরটি হলো, আসলে 12 বছর পর যে ফুল একবার ফোটে তা হলো নীলকুরিঞ্জি ফুল। আসলে এই ফুলটি সাধারণত দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ুর পশ্চিমঘাট পর্বতমালায় পাওয়া যায়, যা প্রতি 12 বছর পর একবার ফোটে, যার কারণে এটি খুবই বিরল এবং বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। পরের প্রশ্ন, বছরের কোন সময়ে আকাশে রামধনু দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, রামধনু একটি প্রাকৃতিক ঘটনা যা সাধারণত বৃষ্টির পর আকাশে সূর্যের বিপরীত দিকে দেখা যায়। তাই বর্ষাকালে যখন বৃষ্টি এবং রোদ একসঙ্গে থাকে তখন রামধনু দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় দুধে মিশিয়ে মধু যোগ করে খেলে টানা 5 ঘন্টা কাজ করা যাবে?
উত্তরটি হলো জিনসেং গাছের শিকড় বেটে দুধে মিশিয়ে মধু যোগ করে খেলে। পরের প্রশ্ন, বেশিরভাগ মেয়েরা হাতে বিভিন্ন রঙের চুড়ি পরতে ভালোবাসে, কিন্তু ভারতের কোন রাজ্য চুড়ির জন্য বিখ্যাত? উত্তরটি হলো চুড়ি তৈরির জন্য ভারতের সবচেয়ে বিখ্যাত রাজ্য হল রাজস্থান রাজ্য, কারণ রাজস্থানের জয়পুর, যোধপুর, উদয়পুর অঞ্চলে লাখের চুড়ি খুব বিখ্যাত। আসলে এই চুড়িগুলো বিশেষভাবে হাতে তৈরি হয় এবং রঙিন পাথর ও মিনাকারি নকশা দিয়ে সাজানো হয়, যা বিয়ের সময় বা উৎসবে রাজস্থানী মেয়েরা বেশি পরে। পরের প্রশ্ন, পৃথিবী বিখ্যাত তাজমহল নির্মাণের সময় কতজন শ্রমিক একসঙ্গে কাজ করেছিল? উত্তরটি হলো পৃথিবী বিখ্যাত তাজমহল নির্মাণের সময় প্রায় 20,000 শ্রমিক একসঙ্গে কাজ করেছিল। তবে জানা যায় ভারত, ইরান, তুরস্ক ও মধ্য এশিয়ার বিভিন্ন দেশ থেকে এই শ্রমিক এসেছিল। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পরিষ্কার জলের নদীর নাম কি? উত্তরটি হলো ভারতের সবথেকে পরিষ্কার জলের নদীর নাম হলো উমঙ্গট নদী, যা মেঘালয় রাজ্যের পূর্ব জৈন্তিয়া হিলস জেলার দাউকিতে অবস্থিত। তবে এই নদীর জল এতটাই স্বচ্ছ যে নৌকাগুলি যেন জলের উপরে ভাসছে বলে মনে করা হয়। তাছাড়া এই নদীর জল এতটাই স্বচ্ছ যে নদীর তলদেশ পরিষ্কারভাবে দেখা যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।